বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপুরা সবাই কেমন আছেন? আমার অবস্থা তো খুবই খারাপ, আমার কণ্ঠ শুনেই বুঝতে পারছেন। হিজাবগুলো আনা হয়েছে অনেক দিন, আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু করতেই পারছি না শারীরিক অবস্থার কারণে। তো আজকে ভাবলাম হিজাবগুলো দেখিয়ে দিই। অনেকেই হিজাব চাচ্ছিলেন, কিন্তু আমি দেখাতে পারছি না। আর আপনাদেরকে একটু অর্ডারের নিয়মটা বলে দিচ্ছি। বিজয় দিবস উপলক্ষে কিন্তু আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি চলছে ড্রেসের উপরে। আর হিজাবের উপরে আমরা ঢাকার ভিতরে দুইটা নিলে ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি। হিজাব যদি ঢাকা থেকে কেউ দুইটা অর্ডার করেন তখন ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আর ঢাকার বাইরে থেকে কেউ যদি হিজাব নিতে চান সেই ক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিতে পারবো না, কারণ একটা হিজাবে কিন্তু খুব লাভ নেই যে ডেলিভারি চার্জ 150 টাকা ফ্রিতে দিয়ে দিব। তো আশা করছি ব্যাপারটা সবাই বুঝতে পারবেন, বুঝে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। তো ঢাকার ভিতর থেকে যদি কেউ অর্ডারটা কনফার্ম করেন সেই ক্ষেত্রে আপনারা দুইটা নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। ঢাকার বাহিরে আমি ডেলিভারি চার্জটা হিজাবের ক্ষেত্রে দিতে পারবো না আর কি। ড্রেসের ক্ষেত্রে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি, শুধু বিজয় দিবস উপলক্ষে ডিসেম্বর মাসটা। তো হিজাবটা দেখানো শুরু করি। প্রথমেই একটা ট্রেন্ডি হিজাব দিয়ে শুরু করলাম। অনেক বেশি
কিউট এবং অনেক বেশি ট্রেন্ডি একটা হিজাব, এনিমেল প্রিন্টের মধ্যে আছে। আর এই হিজাবগুলো কিন্তু শীতের দিনের জন্য অনেক বেশি পারফেক্ট। একটু পাতলা শাল যেগুলো হয় না, সেরকম টাইপের আর কি, অনেক উলি উলি একটা ভাব, খুব সুন্দর। আর এই হিজাবগুলো কিন্তু মাথা থেকেও সহজে পড়ে যায় না। যারা পিন আপ করে হিজাব পরতে পারেন না, বুরকার সাথে এমনিতেই পরেন শালের মতো করে, তারা কিন্তু এই হিজাবগুলো নিতে পারেন, অনেক সুন্দর। এই যে সাইজটাও কিন্তু বেশ বড়র মধ্যেই আছে, হিজাবগুলো দেখতে সুন্দর আর হচ্ছে খুবই কমফোর্টেবল এবং শীতের জন্য পারফেক্ট একটা হিজাব। এটা হচ্ছে নাম্বার 1 হিজাবটা, যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো নেক্সট ওয়ানটা দেখিয়ে দিচ্ছি। এই হিজাবটাও কিন্তু অনেক বেশি ট্রেন্ডি একটা হিজাব, খুবই সুন্দরের মধ্যে আছে। এই তো খুব সুন্দর কিন্তু এই হিজাবগুলো শীতের দিনের জন্য অনেক বেশি পারফেক্ট, অনেক সুন্দর, অনেক কমফোর্টেবল। এবং এই হিজাবটা কিন্তু আমরা অনেকেই আছে দেখা যায় শীতের দিনই একটু হিজাব পরে বা গরমের দিন খুব একটা হিজাব পরে না, সেই আপুরা কিন্তু এই হিজাবটা নিতে পারেন। এটা আসলে অনেক বেশি সুন্দর এবং শীতের জন্য একদম পারফেক্ট একটা হিজাব। 450 টাকায় পেয়ে যাচ্ছেন এই হিজাবটি। ঢাকার ভিতরে দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা ফ্রি দিতে পারবো না। আর যদি কোনো ড্রেসের সাথে নেন সেই ক্ষেত্রে তখন ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন আর কি। এই তো এটা হচ্ছে নাম্বার 2 হিজাবটা, যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন। খুব সুন্দর, একদম বুরকার সাথে, ড্রেসের সাথে, আবায়ের সাথে, যে যেটার সাথে পরেন খুব সুন্দর মানাবে। আর হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে কতটা কমফোর্টেবলের মধ্যে এই হিজাবগুলো হয়েছে। মাত্র 450 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই হিজাবগুলো। প্রত্যেকটা হিজাব, আজকের দেখানো প্রত্যেকটা হিজাবই হচ্ছে ট্রেন্ডি হিজাব।
এই তো এটা হচ্ছে নাম্বার 3 হিজাবটা, অরেঞ্জ কালারের কম্বিনেশনে আছে। হিজাবটা খুব সুন্দর, ড্রেসের সাথে
ড্রেসের সাথে ম্যাচ করে এই হিজাবটা পরলে কিন্তু সেই লাগবে, সেই। এই যে অ্যানিম্যাল প্রিন্টটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি একটা প্রিন্ট, ভাইরাল একটা প্রিন্ট বলতে পারেন। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে নাম্বার 3। নাম্বার 4-এ চলে যাব। এটা হচ্ছে নাম্বার 4 হিজাবটা, এটাও কিন্তু ট্রেন্ডি হিজাব। প্রত্যেকটা হিজাব আপনারা পেয়ে যাচ্ছেন 450 টাকা করে। খুব সুন্দর করে কিন্তু নিজেকে কাভার করা যাবে এই হিজাবগুলো দিয়ে এবং অনেক বেশি কমফোর্টেবল, সহজে মাথা থেকে পড়েও যাবে না, অনেক বেশি আরামদায়ক। শীতের দিন তো আমার মনে হয় এটা পরলে আর শালেরও প্রয়োজন হবে না। খুব সুন্দর কিন্তু 450 টাকা নাম্বার 4 হিজাবটা। যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। আর আমাদের আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে যারা এখনো লাইক দেননি, ফলো করেননি, তারা কিন্তু লাইক দিয়ে ফলো করে রাখবেন। পেজটিতে প্রত্যেকটা হিজাবের পিকচার আপলোড করা আছে, আপনারা সেখান থেকে পিকচার ভালো করে দেখেও হিজাবগুলো নিতে পারবেন। ঢাকার ভিতরে দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রিতে আপনারা দুইটা হিজাব পেয়ে যাবেন ঢাকার ভিতর থেকে কেউ নিলে। আর ঢাকার বাইরে থেকে কেউ নিলে, ড্রেসের সাথে নিলে তখন ফ্রি পাবেন। এটা হচ্ছে নাম্বার 5 হিজাবটা, মাশাআল্লাহ, ব্ল্যাক, হোয়াইট এবং অ্যাশের কম্বিনেশনে আছে। খুবই ট্রেন্ডি একটা হিজাব, যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। নাম্বার 5 হিজাবটা খুব সুন্দর, খুবই কমফোর্টেবল, মাথা থেকে এগুলো সহজেই পড়ে যাবে না। খুব সুন্দরভাবে পিন আপ করলে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে থাকবে। মাত্র 450 টাকায় পেয়ে যাচ্ছেন নাম্বার 5 হিজাবটা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি দুইটা নিলে। নাম্বার 6 হিজাবটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা তো অনেক বেশি সুন্দরের মধ্যে। এই হিজাবটা কিন্তু অনেক বেশি সুন্দর, কালার কম্বিনেশনটা খুব সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালারের মধ্যে আছে। এটা হচ্ছে নাম্বার 6 হিজাবটা, আপনাদের যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। ঢাকার ভিতরে দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, 450 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই হিজাবগুলো, অনেক বেশি কমফোর্টেবলের মধ্যে। যেসব আপুরা টপস ইউজ করেন, টপসের সাথেও কিন্তু এই স্কার্ফ আর কি, এগুলো স্মার্ট স্কার্ফ বলে এগুলোকে, এগুলো আপনারা ইজিলি ইউজ করতে পারবেন।
যারা
তো যে আপুরা নিতে চান, নিতে আগ্রহী, ঢাকার ভিতর থেকে নিলে দুইটা নিলে কিন্তু ডেলিভারি চার্জে ফ্রি পেয়ে যাচ্ছেন এই মাসে। নাম্বার 7-এ চলে যাচ্ছি। নাম্বার 7 হিজাবটাও কিন্তু খুব সুন্দর, খুবই নাইস কালার কম্বিনেশনে হয়েছে। এই তো প্রত্যেকটা হিজাব অনেক বেশি সুন্দর। এগুলো হচ্ছে টপসের সাথেও নেওয়া যাবে, ড্রেসের সাথেও নেওয়া যাবে, বুরকা বা আবায়ের সাথেও নেওয়া যাবে। নাম্বার 7 হিজাবটা যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, 450 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর একটা স্মার্ট স্কার্ফ। নাম্বার 8-এ চলে যাচ্ছি, ট্রেন্ডি একটা হিজাব, মাশাআল্লাহ, ব্ল্যাকের মধ্যে আছে, ব্ল্যাক এবং ব্রাউনের কম্বিনেশনে হয়েছে, খুবই সুন্দর। এই যে যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন। নাম্বার 8 এটা।
মাত্র 450 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই হিজাবগুলো।
এগুলো
ড্রেস বা টপস বা বুরকা, আবায়া সব কিছুর সাথে কিন্তু ম্যাচিং করে পরতে পারবেন। খুব কমফোর্টেবল, গায়ে থাকবে, গা থেকে পড়ে যাবে না, মাথা থেকে পড়ে যাবে না। এই তো এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা কম্বিনেশনে কিন্তু এই হিজাবটা হয়েছে। এই তো এটা হচ্ছে নাম্বার 9, এটা হচ্ছে নাম্বার 9টা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন, অথবা ইমুতে নক দিলেও নিতে পারবেন। এই নাম্বারে ইমো আছে, অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলেও আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা হিজাবের কিন্তু আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে পিকচার আপলোড করা আছে, পিকচার ভালো করে দেখেও নিতে পারবেন। এটা হচ্ছে নাম্বার 10 হিজাবটি। এটা হচ্ছে নাম্বার 10 হিজাবটা, খুব সুন্দর কম্বিনেশনে কিন্তু হয়েছে, নাইস একটা কালার কম্বিনেশনে হয়েছে। নাম্বার 10 হিজাবটা যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। ঢাকার ভিতরে দুইটা হিজাব নিলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি। একটা হিজাবের প্রাইস হচ্ছে 450 টাকা করে, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আর ঢাকার বাইরে থেকে কেউ যদি নিতে চান তখন ড্রেসের সাথে নিলে আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এমনিতে আমি হিজাব ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা ফ্রি দিতে পারবো না। আর এখানে আগের দিন যে দেখিয়েছিলাম, মানে আগের বার দেখিয়েছিলাম কয়েকটা হিজাব, সেখান থেকে চারটা হিজাব আছে, আমি সেটাও একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যারা দেখেননি তাদের জন্য। এই যে এই হিজাবগুলো কিন্তু খুবই ট্রেন্ডি হিজাব, অ্যানিমেল প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে একটা কালারের মধ্যে আছে, এগুলো 450 টাকা করে। যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
ব্রাউন কালারের
কালারের মধ্যে অ্যানিমেল প্রিন্ট আছে, এটা হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে অ্যানিমেল প্রিন্ট। এই তো এগুলো 450 টাকা করে, যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন। আর এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে অ্যানিমেল প্রিন্ট। এই তো খুব সুন্দর কিন্তু প্রত্যেকটা হিজাব। এগুলো যা ছিল সব সেল হয়ে গেছে, এই চারটাই আছে, তো ভাবলাম যারা নতুন দেখবেন তাদের জন্য দেখিয়ে দিই। আর এটা হচ্ছে অ্যাশের মধ্যে এই যে অ্যানিমেল প্রিন্ট, প্রত্যেকটা কালার যেন একটার চেয়ে একটা সুন্দর। যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, অর্ডার কনফার্ম করে ফেলবেন। 450 টাকা করে সুন্দর এই হিজাবগুলো বা স্মার্ট স্কার্ফগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আরিয়ানাস ফ্যাশনে। আর ঢাকার ভিতরে কিন্তু এই মাসে দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। তো দ্রুত অফারটি কেউ মিস করবেন না, দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। তো এই ছিল আমার আজকের স্কার্ফের ভিডিও। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যার যেটা ভালো লাগবে অর্ডারটা ডান করে ফেলবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।